আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের মাহফিলে, ঠিক কি না? আজকে খুশির ঢল নেমেছে নূর নবীর প্রেমেতে, দল বেঁধে আজ পাল তুলেছে নবীর প্রেমের মাহফিলে। মোদের জীবন বিলিয়ে দেব, মোদের জীবন বিলিয়ে দেব মায়ার নবীর প্রেমেতে, নূর নবীর আগমনে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, ঠিক কিনা বলুন? পেরা বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রহমাতাল লিল আলামিন নবীজিকে এত বেশি শান, এত মান, এত ইজ্জত, এত কদর, এত মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলছেন, হাবিব, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, কদর, মর্যাদা সকলের উপরে আমি আল্লাহ পাক সমুন্নত করেছি। আল্লাহু আকবার বলুন। এজন্য হাদিসে কুদসির মধ্যে এসেছে, ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ হবে, স্মরণ হবে, সঙ্গে সঙ্গে নবী আপনার নামটাও স্মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আজানে, একামতে, নামাজে, তাশাহুদে, সালামে বিভিন্ন জায়গায় আল্লাহর নামের পাশাপাশি নবী পাকের নাম মোবারক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য হযরত জামি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত কবি, তিনি আমার নবীদের শান বর্ণনা করতে যে বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কাহু বাদি আজ খোদা বুজুর্গা তুই কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ। আল্লামা জামি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হে জ্যোতির্ময় মহামানব, আপনার নূরানি চেহারা থেকে স্বয়ং চাঁদ আলোকিত হয়েছে। আল্লাহু আকবার। আর আপনার শান, মান, ইজ্জত, মত, কদর, মর্যাদা এত বেশি যে আমরা বর্ণনা করতে পারবো না, বরং আমরা এতটুকু বলতে পারি, আল্লাহর পরেই, খোদার পরেই বুজুর্গাতে মুখতাসার আপনার স্থান। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এজন্য সে রহমাতাল লিল আলামিন আমাদের জন্য এসেছেন রহমত হিসেবে, বরকত হিসেবে। জোরে কন ঠিক কিনা? রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানুষ, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক কিনা? শোনো মানুষ, জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম, ঠিক কিনা? উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা দরবার শরীফ।